একটা উলঙ্গ মেয়ে হেঁটে যাচ্ছে সুন্দরী, ওকেও উলঙ্গ বললো, বেপর্দা বললো, কিন্তু নিচে ফেলফেলায় তাকায় আছে। ওই তাকানোর সময় যদি নিজের চক্ষুকে অবনত করত, নিচের দিকে তাকাইতো আর বলতো, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি পৃথিবীর প্রতিপালককে ভয় পাই, আমি তাকাবো না ওই মহিলার দিকে। ওয়াত্তাকাউ, যদি সে ভয় পাইতো। জুয়ারি জুয়া হাতে নেওয়ার পূর্বে যদি বলতো, এটা কোরআনে আল্লাহ হারাম করেছে, বরকত নষ্ট হবে আমার, জীবন নষ্ট হবে আমার, পরিবার নষ্ট হবে আমার, ছি ছি ছি, আমি জুয়ারি হলে আমার বাচ্চা স্কুল মাদ্রাসার বেতন ফি দিতে পারবে না, আমি জুয়ারি হলে আমার বাচ্চা কাচ্চা সম্মানের সাথে কথা বলতে পারবে না, মানুষ বলবে জুয়ারি ছেলে। ও যদি এমনটা ভাবতো আর আল্লাহকে ভয় করতো যে ছি ছি, সন্তান জন্ম দিছে, ওর উপর এত বড় জুলুম করা ঠিক না, আমার মেয়েটা বিয়ের সময় মানুষ বলবো ওর বাপ জুয়া খেলে বিয়ে করিস না তো, ছি ছি ছি, মেয়েটা আমার ঘরে হলো, আমি জন্ম দিলাম, কষ্ট করে ওকে লালন পালন করছি, ওর উপরে এত বড় জুলুম আমার করা ঠিক হবে না, কারণ ওকে বিয়ে দেওয়ার সময় ও বিপদগ্রস্ত হবে, ভালো ঘর পাবো না আমি, এই মেয়েটা আমার ঘরে জন্ম নিয়ে তো কোনো ভুল করেনি, আমি ওকে এত বড় জুলুম করবো না, কারণ আল্লাহ জুলুম পছন্দ করে না। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার প্রতিপালক কার উপরে জুলুম করবে না। জনপদের লোকেরা কি করলে আর কি করলে? কি খুলতো আল্লাহ? আসমান আর জমিনের বরকত খুলতো, আসমান আর জমিনের। ওয়াত্তাকাও, যদি ভয় পেত নারীর দিকে তাকানোর ক্ষেত্রে, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত জুয়া খেলার ক্ষেত্রে, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত ফজরে ঘুমিয়ে থাকার ক্ষেত্রে, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত সুদ খাওয়ার সময়, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত মিথ্যা বলার সময়, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত জানা ব্যভিচারে লিপ্ত হওয়ার সময়, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত ঘুষ খাওয়ার সময়, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত মারামারি হানাহানি রাহাজানি করার সময়, ওয়াত্তাকাও, যদিও ভয় পেত বাবা মায়ের সাথে আচরণ খারাপের সময়, ওয়াত্তাকাও, যদিও আল্লাহকে ভয় পেত হালাল হারাম নির্বাচনের ক্ষেত্রে। তাহলে কি খুলতো? কি খুলতো? বরকত। কে খুলতো? মিশা কথা কে বলছে? Jamshed Mojumder? কোথায় বলছে আল্লাহ কথা? কোরআনের কোন সূরায়? সূরা আল আরাফ, সূরা আল।